আবারও চলে আসলাম নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Subrata Archana RANNAGHOR। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে ছোট মাছের চচ্চড়ি। এই ছোট মাছ কিন্তু কম বেশি প্রায় আমরা সকলেই খেতে ভালোবাসি। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই ছোট মাছের চচ্চড়ি বানিয়ে নিচ্ছি। মুসুরির ডাল আর যদি এরকম একটা ছোট মাছের চচ্চড়ি থাকে আর কি লাগে। ছোট মাছের চচ্চড়ি বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি 250 গ্রাম নিয়েছি নদীর ছোট মাছ, একদম লোকাল মাছ। মাছগুলোকে কেটে ধুয়ে ভালো মতন পরিষ্কার করে নিয়েছি। কেটে ধুয়ে নেওয়া মাছে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ নুন আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে খুব ভালো মতন আমি মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে নেব। নদীর এই ছোট মাছের যে কোনো রেসিপি বানালেই কিন্তু খেতে খুব স্বাদ হয়। নেড়ে চেড়ে প্রত্যেকটা মাছের গায়ে আমি খুব ভালো মতন নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। এখন 10 থেকে 15 মিনিটের জন্য আমি মাছগুলোকে রেস্টে রেখে দেবো। আর এদিকে আমি নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, আলুকে একদম পাতলা সরু করে কেটে নিয়েছি। হাফ বেগুন নিয়েছি, বেগুনটাকেও সরু সরু করে কেটে নিয়েছি। কিছুটা নিয়েছি ফ্রেশ ধনে পাতা, একটা টমেটোকেও পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি একটা বড় সাইজের পেঁয়াজ, পেঁয়াজকে এরকম ঝিরি করে কেটে নিয়েছি। আর চারটে নিয়েছি আমি কাঁচা পাকা লঙ্কা মিলিয়ে চারটে নিয়েছি। আর এখানে আমি সর্ষে আর পোস্তর পেস্ট নিয়েছি। চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। যে কোনো চচ্চড়ি কিন্তু সর্ষের তেলেতে রান্না করলেই বেশি টেস্ট হয়। তেলকে বেশ ভালো মতন ধোঁয়া ওঠা গরম করে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি নুন হলুদ মাখিয়ে রাখা মাছ। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি পাল্টে অপর পিঠটাকেও ভেজে নেব। খুব সাবধানে কিন্তু মাছগুলো পাল্টে নিতে হবে, যেহেতু ছোট মাছ ভেঙে যেতে পারে। এইভাবে উল্টে পাল্টে আমি দুই পিঠেই মাছগুলোকে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া মাছগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া মাছ তুলে নিয়ে ওই ফ্রাই প্যানে আমি আরও 2 থেকে 3 টেবিল চামচ দিয়ে দেবো সর্ষের তেল।
তেলকে বেশ ভালো মতন গরম করে এখন ওই তেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি কোয়ার্টার টেবিল চামচ কালো জিরে আর 3টে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ফোড়নকে আমি 8 থেকে 10 সেকেন্ড একটু ভেজে নেব। ফোড়নকে ভালো মতন ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। দিয়ে পেঁয়াজকে 1 থেকে 1.5 মিনিট একটু ভেজে নেব, জাস্ট পেঁয়াজের কালারটা চেঞ্জ হওয়া অবধি। মিনিট দেড়েক নেড়ে চেড়ে আমি পেঁয়াজকে ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এর থেকে কিন্তু আর বেশি পেঁয়াজকে ভাজবো না। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। দিয়ে আলুর সাথে আরও কিছুক্ষণ আমি পেঁয়াজকে ভেজে নেব। এর থেকে বেশি যদি পেঁয়াজ ভাজা যায় তাহলে কিন্তু আলু বা বাদবাকি সবজি ভাজতে ভাজতে পেঁয়াজ পুড়ে যাবে আর রান্নার টেস্টটা একেবারেই নষ্ট হয়ে যাবে। আলুকে খুব ভালো মতন পেঁয়াজের সাথে মিশিয়ে এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন আর দিয়ে দেবো কোয়ার্টার টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে নুন আর হলুদের সাথে খুব ভালো মতন আমি আলু আর পেঁয়াজকে মিশিয়ে নেব। 2 থেকে 2.5 মিনিট আমি আলুকে একটু লালচে করে ভেজে নিয়েছি। দেখুন আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। এখন দিয়ে দেবো বাদবাকি সবজি, বেগুন, টমেটো। দিয়ে বেগুন আর টমেটোকে এখন ভালো মতন আলু পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। বেগুন আর টমেটোকে খুব ভালো মতন মিশিয়ে এখন একটা কভার দিয়ে আমি 3 থেকে 4 মিনিট একটু রান্না করে নেব। মিনিট চারেক কভার দিয়ে রান্না করে নিয়েছি। এখন কভার তুলে একবার খুব ভালো মতন সমস্ত সবজিকে মিশিয়ে নেব। এইভাবে একটু কভার দিয়ে কিন্তু রান্না করে নিলে সবজিগুলো খুব ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। খুব ভালো মতন মিশিয়ে আবার আমি কভার দিয়ে রান্না করে নেব। 3 থেকে 4 বার কিন্তু আমি এরকম কভার দিয়ে রান্না করে নেব। এতে করে সবজিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। কভার তুলে সবজিকে খুব ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো। মশলা দিয়ে মশলার সাথে খুব ভালো মতন সবজিকে মিশিয়ে নিয়েছি। নিয়ে আরও 2 থেকে 2.5 মিনিট একটু আমি মশলার সাথে সবজিকে কষিয়ে নেব। খুব ভালো মতন মশলার সাথে সবজিকে কষিয়ে নিয়েছি। মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ উষ্ণ গরম জল। দিয়ে জলের সাথে খুব ভালো মতন সমস্ত সবজিকে মিশিয়ে নেব।
খুব ভালো মতন মশলা সবজিকে জলের সাথে মিশিয়ে এখন একটা কভার দিয়ে 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। মিনিট সাথে কভার দিয়ে রান্না করে নিয়েছি। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। আমার আলু কিন্তু খুব সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। সবজিকে ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছ দিয়ে মাছকে খুব আলতো হাতে কিন্তু আমি সবজির সাথে মিশিয়ে নেব। খুব বেশি নাড়াঘাটা করা যাবে না, যেহেতু ছোট মাছ ভেঙে যেতে পারে। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। মাছকে খুব ভালো মতন সমস্ত সবজির সাথে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সর্ষে আর পোস্তর পেস্ট। দিয়ে সর্ষে আর পোস্ত পেস্টকেও খুব ভালো মতন মিশিয়ে নিয়ে আরও 2 থেকে 3 মিনিট আমি রান্না করে নেব। আমার আজকের রেসিপি নদীর ছোটো মাছের চচ্চড়ি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সর্ষে পোস্তর পেস্ট দিয়ে আরও 2 থেকে 2.5 মিনিট রান্না করে নিয়েছি। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি উপর থেকে কিছুটা ফ্রেশ কুচনো ধনে পাতা। দিয়ে ধনে পাতাকেও খুব ভালো মতন মিশিয়ে নেব। গরম ভাত, তার সাথে মুসুরির ডাল, আর যদি এরকম একটা ছোটো মাছের চচ্চড়ি থাকে আর কি লাগে। এই একটা রেসিপি দিয়ে কিন্তু পুরো ভাত খেয়ে নেওয়া যায়। ধনে পাতা দিয়ে আরও মিনিট দুয়েক রান্না করে নিলাম, তৈরি হয়ে গেল ছোটো মাছের চচ্চড়ি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।